সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমালের সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম বারোশো টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম নয়শো টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো সত্তর টাকা। এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো সত্তর টাকা। ডাবল এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো সত্তর টাকা। এবার মেলমারের পিডি সাইডগুলো বলছি। ডবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো বিশ টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম চারশো বিশ টাকা। এস এমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম তিনশো বিশ টাকা। ডাবল এস এমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুশো সত্তর টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডাবল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁচানব্বই গ্রাম, প্রতি কেজির দাম পনেরোশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম এগারোশো পঞ্চাশ টাকা। এফ টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম আটশো টাকা। এফ থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। এবার ফিমেল মালের খোসা সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁচানব্বই গ্রাম, প্রতি কেজির দাম সাতশো সত্তর টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুইশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ গ্রাম শক্ত পিস গ্রেস ছাড়ার জন্য প্রতি কেজির দাম দুশো পঞ্চাশ টাকা। পোড়া খাওয়ার কাঁকড়া মায়া ঘিলোলাগুলো প্রতি কেজির দাম চারশো টাকা। বুড়াকোয়া খাওয়ার কাঁকড়া মদ্দা শাসলাগুলো প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। ছোট এক পেই খাওয়ার কাঁকড়া প্রতি কেজির দাম দুশো সত্তর টাকা। প্রত্যেকদিন কালারের সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।